মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
কবিগুরু লিখেছিলেন, যা হারিয়ে যায় তা আগলে বসে রইব কত আর। তবে হারিয়ে যাওয়া সম্পদ আগলে নয়, ফিরিয়ে দিলেন দশ হাজার টাকা ভর্তি মানিব্যাগ। ভর্তি মানিব্যাগ ফিরিয়ে সততার নজির সামসেরগঞ্জের এক অটো চালকের। দেখুন বিস্তারিত। কথায় আছে, রূপ মেলে মন মেলে, মানুষ মেলে না। কিন্তু মিলল সেই মানুষের দেখা, যার রয়েছে মান ও হুঁশ। কে ইনি? আর কেউ নন, একজন অতি সাধারণ অটো চালক, নাম বাবলু শেখ। রোজ মুর্শিদাবাদের Samsherganj রুটে অটো চালান বাবলু। তবে শুক্রবার ছিল বাবলুর পরীক্ষার দিন। নিজের সাথে নিজের পরীক্ষা, একদিকে টাকার লোভ আর অন্যদিকে সততা। তবে শেষ পর্যন্ত জিতে গেল সততাই। শুক্রবার সকালে বাড়ি থেকে ফারাক্কা কলেজে পরীক্ষা দিতে বেরিয়েছিলেন জঙ্গিপুর কলেজের তৃতীয় বর্ষের পড়ুয়া অরিন্দম মণ্ডল। পথে পকেট থেকে পড়ে যায় মানিব্যাগ। সেখানে প্রায় দশ হাজার টাকা সহ ছিল ব্যক্তিগত নথিও। সব খুইয়ে মাথায় আকাশ ভেঙে পড়ে অরিন্দমের।
ব্যাগে টাকা ছিল আর ডকুমেন্টস ছিল।
কত টাকা মতো?
ড- টাকা ছিল ন হাজার পঞ্চাশ মতো ছিল।
দিয়ে কোথায় হারিয়েছিল?
উম, হারিয়েছিল, রাস্তাতে হারিয়েছিল।
সেখানে দেবদূতের মতো খুইয়ে যাওয়া মানিব্যাগ রাস্তায় পড়ে থাকতে দেখেন অটোওয়ালা বাবলু। সেই মানিব্যাগ দেখতে পেয়েই ভোগ নয়, সততার পরিচয় দিলেন সামসেরগঞ্জের জয়কৃষ্ণপুর ঘোষপাড়া গ্রামের অটোচালক বাবলু শেখ। কলেজ ছাত্রের হারিয়ে যাওয়া মানিব্যাগ সহ দশ হাজার টাকা নিয়ে ডাকবাংলো ট্রাফিক পুলিশ অফিসে গিয়ে জানান বিষয়টি। মানিব্যাগ থেকে অরিন্দমের নাম পরিচয় পেয়ে পুলিশ তাকে যোগাযোগ করে টাকা সহ ব্যাগটি ফিরিয়ে দেয়।
আমি পেলাম, মানে সবকে দেখছি কি ধরে সব টাকা কুড়েছে ছেলে পিলেতে, বড় মানুষ সব কুড়েছে টাকাটা। তো আমি ভাবলাম, তো আদার্স একটা লোককে আমি যে জিজ্ঞাসা করলাম কি ভাই টাকাটা আপনার, আপনি কুড়েছেন তো টাকাগুলা যে আপনি ছেলেপিলের কাছ থেকে নিয়ে নিলেন, তো আপনি টাকাগুলা কার? ও দাদা বলছে না আমার নয় টাকাটা, একজনের টাকা পড়ে গেছে, কার আমিও নিজে জানি না, ও বলছে। তো আমি বললাম কি দাদাকে, আমার বাড়ি হচ্ছে এখানে, আমি স্থায়ী লোক, আপনার যেখানে তোমার সব কিছু ডকুমেন্টস আছে আমি খোঁজ করা যার টাকা তাকে আমি ফেরত দিয়ে দেবো। দিয়ে আমার গে ওই ঘোষপাড়া মোড়ে আপনার ওই ট্রাফিক পুলিশ গেল আছে, তো ওরাকে যে হোক খবর দিলে কোনো লোক, তা আমার কাছে গেল, তো ওরাকে বললাম, তো ওরা বললে কি আমাকে সব কিছু দিয়ে দাও। আমি ওরাকে বললাম কি দাদা আমি সব কিছু আপনাকে দিতে পারবো না, আপনি নেন ডকুমেন্টস ঠিক নেন আর টাকাটা আমার কাছে থাকেন, ও যখন আসবে আপনার বাড়ি থেকে আমার বাড়ি থেকে টাকাটা নিয়ে নেবেন। আর ওই ভাই টাকা মোটর সাইকেলওয়ালা কোথাকার ছিল ওকে চিনি না, তো ওর কাছ থেকে আমি ব্যাগটা নিয়েছিলাম নিজ ইচ্ছাতে কেড়ে।
সততার এই পরিচয় পেয়ে মুগ্ধ মানিব্যাগের মালিক অরিন্দম মণ্ডল।
আচ্ছা, যিনি দিয়েছেন আর একজন অটো চালক, তিনি আপনার মানিব্যাগটা কুড়িয়ে নিয়ে এসে এখানে দিয়েছেন।
হ্যাঁ, ওনাকেও অশেষ ধন্যবাদ জানাই আমি।
মানি ব্যাগটা পেয়ে অনেক খুশি।
ঠিকঠাক মানিব্যাগ পাওয়া গেছে?
হ্যাঁ, ঠিকঠাক মানি ব্যাগ পাওয়া গেছে।
টাকাও ঠিকঠাক আছে?
হ্যাঁ, টাকাও ঠিকঠাক আছে। এই বর্তমানে এই মানুষ আছে এখনও, এটাই আমি অনেকটাই খুশি।
বাবলুকে বাহবা দিয়েছেন পুলিশ কর্তা থেকে শুরু করে সাধারণ মানুষ সকলেই।